আজকে এখনো পর্যন্ত কোন পার্টিকুলার পয়েন্টে কম্পিটিশন হওয়ার মধ্যে জানে আমরা ছ যে আলোচনা হচ্ছিল সেটা হচ্ছিল এনসিসির ন্যাশনাল কাউন্সিলের ব্যাপারে আমাদের আমরা আগে লিখিত দিয়েছি এখনো বলছি আমরা এনসিসির পক্ষে এরকম একটি সাংবিধানিক ব্যালেন্স কমিটি থাকা উচিত প্রতিষ্ঠান থাকা উচিত যারা সাংবিধানিক এবং বিধিবদ্ধ যে সমস্ত সংস্থা আছে সেগুলোর নিয়োগ এবং নিয়ন্ত্রণের ব্যাপারে ভূমিকা পালন করতে হবে সেখানে প্রধানমন্ত্রী থাকবেন প্রধান নির্দলীয় নেতা বা তিনি থাকবেন আমাদের স্পিকার থাকবে আপনার লোয়ার হাউস যদি হয় ডেপুটি স্পিকার থাকবেন এভাবে একটা স্ট্রাকচারের ব্যাপারে আমরা একমত অরিজিনালি প্রস্তাব ছিল ওনাদের সেখানে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী চিফ জাস্টিস দেন প্রেসিডেন্ট অ্যান্ড চিফ জাস্টিস থাকবে এই দুইজনের ব্যাপারে আমরা আসত্তি করেছি এই জন্যে যে একজন হচ্ছে দেশের অভিভাবক হিসেবে দেশের ভূমিকা পালন করবে আরেকজন জুডিশিয়াল জিজ যিনি দেশের আইন এবং বিভাগের জন্য জাস্টিসের জন্য কথা তো ওনাদের এই কমিটিতে আনলে একে যদি কোনো রকম বিরোধ তৈরি হয় তাহলে একটা বীমক্ষা করলে আর কোনো বোর্ডি থাকে না তো সেখানে আমরা বলেছি প্রেসিডেন্ট এবং প্রধান বিচ্ছুকে মাথ রেখে এটাকে কনস্টিকিউট করা অনেকেই কিছু এদিকেটিভ বলেছে কিন্তু অলমোস্ট ডিআক্টি দল ছাড়া বাকি সকলেই এনসিসি গঠনের ব্যাপারে নীতিগতভাবে আমরা তিন মাইলে প্রধান না আমরা ওইগুলো আমরা মনে করি যে আবার আলোচনা হবে কন্টেন্টস কী হবে কারা কারা থাকবে সে সেক্ষেত্রে ফরেন আলোচনা হবে তবে বাংলাদেশ জ্যানিস্ট মনে করে আমাদের তিন তিনবাহিনীর প্রদান এই জায়গার বাইরে থাকা বাহুল নিয়োগের ক্ষেত্রে তাদের যে ফরমাল যে নিয়োগের প্রক্রিয়া আছে সেটাই থাকতে আগের মতই সে দেখে পৌঁছায় আমি খুব বিস্মিত আসি নাই আপনারা কারণটা এখনো বের হতে আপনারা আপনারা দেখেছেন যে মাননীয় প্রধান লন্ডন সফরের কিছু কিছু বিষয়ে আমরা আপত্তি জানিয়ে এবং প্রশ্ন করে একটা বিবৃতি আমরা দিয়েছি সেই বিবৃতিটাই হচ্ছে ওনার লন্ডন সফরের ব্যাপারে আমাদের অফিসিয়াল স্ট্যান্ড এবং এটা আমাদের নির্বাহী বৈঠকে হাইস্ট বোর্ড যেটা আমাদের এফ বোর্ড সেই নির্বাহী বৈঠকের সিদ্ধান্ত ভিত্তিতেই

বা বাপ্রাপ্ত প্রধানের সাথে ওনার সেখানে একটা বৈঠক হয়েছে এবং এটাকে আমরা ওয়েলকাম করেছি এবং মিটিং এর দিন অনেকগুলো পত্রিকায় বেশ করে প্রথম আলোতেই আমার বক্তব্য ওয়েলকামিং বক্তব্য খুব বেশ কষ্ট দুই নির্বাচনের তারিখের ব্যাপারে উনি যে কথা বলছেন সুতরাং ডিসেম্বর অভিযোগ এটা আমাদের দাবির ভিতরেই এখন যে ফেব্রুয়ারির ব্যাপারে করার কিছু সবচেয়ে সাপেক্ষে যে ফেব্রুয়ারির কথা বলা হয়েছে সেখানেও আমাদের প্রস্তাবের ভিতরে ঘোষণা করেছিলেন সেটাও আমাদের প্রস্তাবের ভিতরে ছিল সুতরাং ডেটের ব্যাপারে বাংলাদেশ জামাত ইসলামী পূর্বা একটা গাইডল্যান্ড দিয়েছে আর আমরা বলেছিলাম আমরা একটা পার্টিকুলার ডেটে ওনাকে ডিপ্টেক্ট করতে চাই না রেজিট থাকতে চাই না আমরা ফ্লেক্সিবিলিটি আমরা এখানে আমাদের কোনো জামানা করছি আমরা যে জায়গাতে প্রশ্ন তুলেছি উনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছেন ভাষণ দিয়েই টেলিভিশনে একটা তারিখ ঘোষণা এখানে যদি কোনো পরিবর্তন হয় আলাপ আলোচনার মাধ্যমে এটা হতেই পারে বিএনপি কি বড় দল তাদেরও দাবি ছিল এবং আলোচনা করে উনি যদি করেন যে এটা স্টেঞ্জ হইতে পারে হইতে পারে এখন আমাদের কোনো কথা নেই কিন্তু সেটা ভালো হইতেও যেহেতু উনি একটা টেলিভিশনে কমিটমেন্ট করেছে বাংলাদেশে এসে আবার কথাবার্তা বলে এটাকে উনি রিভাইজ করতে পারত কিন্তু সেটা উনি করেন দুই আমরা বিশ্বের সাথে দেখলাম যে উনি একটি দলের প্রতিনিধির সাথে জয়েন্ট স্টেটমেন্ট করতো এটা পৃথিবীর ইতিহাসে রিপিট হয়েছে আছে কি না একজাম্পল আমাদের জানা নেই বিভিন্ন দেশের সরকারের সাথে প্রধান বিরোধী দল বা পার্লামেন্টের বৈর্তকারী দলগুলোর সাথে বিজিত কারণ তখন তাদের একটা স্ট্যাটাস যে পায় এখানে বৌদলীয় গণতন্ত্রের একশোরও বেশি দল আমাদের দেশে আছে তাহলে তো এমন এক কালচার তৈরি হবে উনি যার সাথে কথা বলেন একটা জয়দাস আমরা করি এটা নজির দিন ছিল এবং এটা কাজ ছিল না এতে অন্যান্য বাকি সকল দলেই কিছুটা বিব্রত হয়েছে আমরাও সেরকমই চেষ্টা ব্যক্তিগতভাবে জামাত ইসলামী নয় হোল সকল দলগুলো এখানে কিছুটা দীর্ঘত পরিস্থিতি রয়েছে জয়েন্ট স্টেটমেন্ট এবং জয়েন্ট প্রেস মিটিং এখানে আমাদের আছে বিএনপির ব্যাপারে আমাদের কোনো বক্তব্য আমরা সেই কারণে আমাদের এই ধারণা হয়েছে যে মাননীয় প্রধান উপদেষ্টা হারিয়েছে এবং এইভাবে যদি চলতে থাকে তাহলে যে সংস্কার কমিশন আছে এখনও তারা খুব বেশি অগ্রসর হতে পারে এবং এটা অনেকটা পর্বতের মসিক অসুস্থ প্রসব করার মত একটা পরিস্থিতি দাঁড়াবে তা হারা সেই কারণে প্রতিটি প্রতিবাদ হিসাবে আমরা গতকাল আসিনি এর মধ্যে আমাদের সাথে ইন্ডিয়ান গভর্নমেন্টের অনেক উদ্যতন ব্যক্তিরা যোগাযোগ করেছেন এবং কাল দুপুরে মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের মাননীয় আমিরের সাথে ফোন করেন এবং কথা বলে আমরা আমাদের কথা বলেছি উনি কিছুটা করেছেন এবং এটা আশ্বস্ত করেছেন জন সরকার নিরপেক্ষ সরকার ওনারা কোনো বিশেষ দল বা গোষ্ঠীর প্রতি ইনপ্লাইন আগামী দেশের ব্যাপারে তারা নিরপেক্ষ এবং সবচেয়ে ভূমিকা পালন করবেন এবং সে ব্যাপারে আরও অনেক যত্নবান এই পরিপ্রেক্ষিতে এই পরিপ্রেক্ষিতেই ওনার সাথে কথা বলা এবং অন্যান্য কর্মকর্তাদের সাথে কথা বলার পরিপ্রেক্ষিতেই আমরা আজকে আবার আশার জন্য সিদ্ধান্ত নিয়েছি আমরা কোনো কিছুই অর্চনাথার সৃষ্টি হোক সেটা আমরা চাই না আমরা সরস্বর ইন্ডিয়ান গভর্নমেন্টকে সাহায্য করে নিচ্ছি তো কিন্তু যেখানে ব্যর্থ হয় সেখানে অবশ্যই আমাদেরকে করতে হবে আমরা আশা করি আমরা এখন থেকে রিফর্মস কমিটিতে আমরা রেগুলার

দলের স্বার্থে কোন দল উপকৃত হবে কোন দল ক্ষতিগ্রস্ত হবে জাতীয় পর্যায়ে সিদ্ধান্তগুলো সেই বিবেচনায় কোনোভাবে আসা উচিত আসতে হবে যেটা হওয়ার দরকার যেটা হলে দেশের জন্য ভালো হবে কল্যাণ হবে স্মুথ গভর্নমেন্ট হবে এটা আমরা মনে করি যে বাংলাদেশের চৌন বছরের অভিজ্ঞতা আমরা দেখেছি যে কোনো একটি শুধুমাত্র প্রধানমন্ত্রী বা যখন প্রেসিডেন্ট প্রেসিডেন্ট এত বেশি পাওয়ারফুল হয়ে যায় সেখান ব্যালেন্স না থাকার কারণে তারা স্টাইলে স্টাইলে ব্যাস চালাতে চায় তারা সিরাচার হয়ে যায় তারা পেশিবাদ হয়ে যায় তারা নায়ক হয়ে যায় সুতরাং বাংলাদেশের জন্য কম্পি বিশ্বের সারা দুনিয়ার কথা বলি দি প্রেজেন্ট সিচুয়েশন অফ প্র্যাকটিস ইন দ্য গভর্নমেন্ট আমাদেরকে যদি ব্যালেন্স করতে হয় তাহলে অবশ্যই এরকম একটা বুঝে থাকা উচিত তার ফেভারে যাবে কি যাবে না এই সরকারের যাবে যাবে না নির্বাচনের পরে এটা বুঝাতে না কি কথা বলবো আবে একটা সরকার নির্বাচনকে দুর্নীতি বন্ধে সুষ্ঠু স্বচ্ছ করার জন্য কঠোর না তাহলে আরেকটা হাসিনা মার্কা নির্বাচন এই দেশকে রক্ষা করতে পারবে গতকালে একটু আরেকটা কথা বলতে চাই সরস্ব দেখলাম হঠাৎ করে পত্রিকায় যে লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়ে গেছে আমরা প্রস্তুত আছি এতে কি লাভ আমার কাছে এটা মনে হইল যে উনি প্লেন লেভেল প্লেইং ফিল্ড কী কীভাবে বোঝায় উনি বুঝেনা যিনি একটা বিল্ডিংয়ের তালা খোলার মতো ব্যবস্থা করতে পারেন এক মাসেও তিনশোটা কনসিতে উনি কীভাবে আইনশৃঙ্খলা রক্ষা করবেন এটা খুবই একটা বিশ্বাস ব্যাপার

সেটা পিআর আর সিস্টেমে হইতে হবে অপারেশনাল যে ইলেকশন সেটা হইতে হবে সুতরাং আগে ওইটা সলভ না করলে এটা মতামত দেওয়া কঠিন হবে কারণ এইচ যদি ইত্যাদি দিয়ে তো কোনো আর কোনো সিদ্ধান্ত হয় না আমাদের বটমত্য কমিশন এখন এইচে আছে জদিতে আছে। বাট আরেকটু পরে যাবে এরপরে কি হইবে কিনা